নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আর আপনারা দেখছেন বাংলা চ্যানেল luckycoin। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের দুটি পাঁচ টাকা কমোডিটি কয়েনের ভিডিও নিয়ে চলে এলাম এবং এই কয়েনটি রেয়ার কয়েন। এই কয়েনের মাঝখানে দেখতে পাবেন গান্ধীজির থিম আছে, সে গান্ধীজির ছবির নিচে দেখতে পাবেন চরকারও ছবি আছে, আর তার নিচে দেখতে পাবেন পঞ্চাশ ইয়ার মানে ফিফটি ইয়ার, আর তার নিচে লেখা আছে দেখবেন Khadi and Village Industry Commission, আর তার নিচে সাল আছে দেখবেন দু হাজার সাত, আর তার নিচে দেখতে পাবেন সালের নিচে বোম্বে মিন্ট, চারকোনা বরফি মতো, তাকে বোম্বে মিন্ট বলে। এই খাদি অ্যান্ড ভিলেজ এই দু হাজার সাতের পাঁচ টাকার কয়েনটি দুটো মেটালে তৈরি হয়েছিল, একটা হচ্ছে কপার নিকেল মেটাল আর একটা হচ্ছে স্টেনলেস স্টিলের মেটাল। কপার নিকেল মেটালের কয়েনটির বর্তমান দাম দু হাজার টাকা থেকে দশ হাজার টাকা। ফাইন কন্ডিশনে দু হাজার, ভেরি ফাইন কন্ডিশনে আড়াই হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার, ইউএনসি কন্ডিশনে হলে দশ থেকে বারো হাজার টাকা বিক্রি হচ্ছে। আর স্টেনলেস স্টিলের এই পাঁচ টাকার কয়েনটি, এটাও রেয়ার কয়েন। দু হাজার সাতের নিচে দেখবেন বরফি মতো বোম্বে মিন্ট, তাকে বোম্বে মিন্ট বলে। আর স্টিলের এই পাঁচ টাকার কয়েনটির বর্তমান দাম একশো টাকা থেকে বারোশো টাকা। ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দেড়শো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ইউএনসি কন্ডিশন হলে বারোশো টাকা আপনারা পাবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।